আমি আপনাদের মনসুনের অ্যাডভান্স নিয়ে বলি, সাউথ ওয়েস্ট মনসুন আরও অগ্রসর করেছে দক্ষিণ বে অফ বেঙ্গলে এবং আন্দামান আইল্যান্ডের যেটুকু বাকি ছিল সেটুকুতেও অগ্রসর করে গেছে। আন্দামান সি এর যেটুকু পোর্শন বাকি ছিল ওখানেও অগ্রসর করে গেছে এবং ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলেরও কিছু পার্টে অগ্রসর করে গেছে। এবং তার সাথে সাথে কন্ডিশন মানে কন্ডিশনগুলো ফেভারেবল আছে সাউথ ওয়েস্ট মনসুনের ফার্দার প্রোগ্রেসের জন্য over some more parts of central Bay of Bengal এবং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলেরও কিছু অংশ আগামী তিন চার দিন, মানে আগামী তিন চার দিনে সাউথ ওয়েস্ট মনসুন আরও কিছুটা প্রোগ্রেস করতে পারে এইসব এলাকাতে আর কি। যে একটা হচ্ছে আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কিছু অংশ, আরও কিছু অংশ এবং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ। আর আর একটা সিনপটিক সিচুয়েশন আছে, সেটা হচ্ছে সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত বিরাজ করছে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত, কিন্তু মাটিতে কিচ্ছু নেই, সব আপার এয়ারে আছে, ঠিক আছে। আর এবার আসা যাক আপনার প্রশ্ন যে রোজগার ওয়েদার কীরকম থাকবে, সেটা হচ্ছে মোটামুটি এই সপ্তাহে প্রতিদিনই আমরা কিন্তু বৃষ্টি পাবো। হ্যাঁ, বৃষ্টি পাবো। বৃষ্টির তীব্রতা, বৃষ্টির আপনার ব্যাপ্তি যেটাকে বলা হয় স্পেশিয়াল ব্যাপ্তি, সেটা হয়তো বিভিন্ন দিন বিভিন্ন জেলায় বিভিন্ন রকম হতে পারে, তবে আমরা কিন্তু বৃষ্টিটা পাবো। ইন ডিটেলস হচ্ছে যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আমরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আজকে, অর্থাৎ জেলা বেশিরভাগ জেলারই বেশিরভাগ জায়গায় আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ জেলাতে, এক্সেপ্ট ব্যতিক্রম হচ্ছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হাওড়া এবং কলকাতা। এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল নেই, এই জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে, অর্থাৎ এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ তারিখেও একই চিত্র, অ্যাজ আপনার কুড়ি তারিখের মতোই চিত্র। আর বাইশ তারিখে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ পশ্চিম, সেগুলি হলো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। এই জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের কেবলমাত্র উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ এই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সপ্তম দিন তেইশ তারিখে পশ্চিমবঙ্গের মোটামুটি সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলি জেলাগুলিতে কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে, এক্সেপ্ট উত্তরবঙ্গের পাঁচটি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই জেলাগুলিতে কিন্তু জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে আসা যাক ওয়ার্নিংয়ে। আজকে উত্তরবঙ্গের যে উত্তরের পাঁচটা জেলা আছে, ওই প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভারী বর্ষণের হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে, এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং গাস্টি উইন্ড স্পিড ফর্টি থেকে ফিফটি কিলোমিটার পার।